আমাদের পাহাড়ের গ্রামগুলোতে কিভাবে পাকা হলুদ কুমড়ো দিয়ে তৈরি হয় ঝাল, মিষ্টি, ঝকঝকে মশলাদার কুমড়োর পাপড়, চলো আজ সেটা আপনাদের দেখাই। সবার আগে আমার ভাই কুমড়োর ক্ষেত থেকে বড় বড় টাটকা পাকা কুমড়ো তুলে নিয়ে আসে। এরপর কুমড়োটাকে ছুরি দিয়ে আস্তে আস্তে খোসা ছাড়িয়ে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নেয়। তারপর কুমড়োটা মাঝখান দিয়ে কেটে ভেতরের বীজ ভরা অংশটা হাতে হাতে পরিষ্কার করে নেয়। এবার সেই টুকরোগুলোকে রোদে হালকা শুকাতে দেয়, কিন্তু নজর রাখে যেন বেশি শুকিয়ে কুঁচকে না যায়। তারপর শুকিয়ে গেলে আবার জলে ধুয়ে লঙ্কার গুঁড়ো আর চিকচিকে চালের গুঁড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নেয়। এরপর এই মিশ্রণটা স্টিমারে ভাপে বসিয়ে রাখে, যতক্ষণ না কুমড়োর টুকরোগুলো পুরো নরম আর মোলায়েম হয়ে যায়। তারপর মেশানো হয় চিনি আর হালকা ভাজা সাদা তিল, যা মিলে তৈরি হয় একটা মিষ্টি মোলায়েম কুমড়োর পেস্ট। এবার এই পেস্টটাকে তেল মাখানো প্লাস্টিকের মধ্যে ভরে দেয়। এরপর বেলন দিয়ে সমান করে চেপে নেয় আর রোদে শুকোতে দিয়ে দেয়। তারপর রোদের তাপে ধীরে ধীরে শুকোতে শুকোতে এই পেস্টটাই বদলে যায় সোনালি, মিষ্টি, কুঁচকে ওঠা কুমড়োর পাপড়। এই সোনালি পাপড়ের প্রতিটা স্তরে মেশে পাহাড়ি ঘরের গন্ধ, তাজা কুমড়োর নিজস্ব মিষ্টি সুবাস আর ভাজা তিলের মোলায়েম স্বাদ।